এই শুনো না, তোমার দিয়ে দেবো এক দুই জনে খাই যা।
দুষ্টু লেবু, তাই তো?
লেবু গুছিয়ে রেখা হয়ে যাও।
আস ওই যেই বলেছো না যে আরেকটা জিনিস দেবো, সেই জন্য ও পাচ্ছে না।
পাবেও না আমার এই যে এইগুলো দেবো, এইগুলো এইগুলো হবে।
ভাইল দেবে। ও যে কি ব্রিটিশ।
দেখে এই পেন নিয়েছি কেন? এ মূর্তি কোথায় গেল?
এই পেনটা কোথা থেকে নিয়েছিস?
এখানে ছিল মূর্তি কই? এর দাদা নতুন নতুন মেয়ে টাকা দাদা ওই যে
ওইখানটায়
ওই যে এই যে
দিদি তুই আমি পারছি না।
ওই যে নাটক শুরু হয়ে গেছে, ঠিক আছে?
চলো এখানে রেখে যা।
চালাক। রেখাই তোমার
আরে কিছু নেই এখানে, এই আছে ক্যালেন্ডার আছে।
ক্যালেন্ডার। লাস্ট পর্যন্ত দাঁড়াবে, দাঁড়িয়ে যাক, কাউরে কিছু দেবো না, আমাকেই দেবা, ঠিক আছে?
না, দিদি নেবে, দিদিও নেবে, আমিও নেবো।
আরে এটা তো ইউরিন
হুম কত হবে?
ইউরিন কন্টেনার, কোথায় রাখবো? দাঁড়ে না এখানে। দেখ এবার কিসের জন্য দাঁড়িয়ে রয়েছে।
আমি আনতে পারবো না, তুমি যাও এখান থেকে।
না, আমি পারবো না,
এই পাইপে দেখো।
আমিও পারবো না।
দে, কাউর খাওয়া লাগবে না। কে খাবে?
আচ্ছা আচ্ছা, এ বাপিয়া ঠিক আছে, দাও বাপিয়া। না তুমি দাও, ওরা একটু আসবে না তো, তুমি নাও, যাও নিয়ে যাও।
দে।
আমি না।
যা এটা দুষ্টু পাবে,
মুখটা দেখো,
দুষ্টু আস্তে আস্তে রেখে ঠাম্মা কাজে আসো।
আস্তে আস্তে গিয়ার বাড়ছে, আওয়াজ হচ্ছে না কোনো, কিন্তু বেড়ে যাবে। এবার আর কান্নার থেকে হাসির পরিবর্তন হয়েছে। ওরে চোখ জিভে জল নিয়ে আসছে, কিন্তু জল বেরোচ্ছে না।
দুষ্টু যেহেতু রেখে এসছে, দুষ্টু না আসলে কিছু করা যাবে না।
ফোন নিয়ে নিয়ে চলে যাবো, যাও এখান থেকে।
ফোনটা দে, ফোনটা দে,
আচ্ছা ফোন ফোন নিলেই হবে তো?
না হবে না, হবে না, না হবে না, হবে না,
তুই পাবি এখন, তুই রেখে আসলি কেন? দুষ্টু করা যেত না।
আমি একটু বসে নিই, বসে সিনটা দেখি।
আরে দে ফোন দে, ফোন দে, আমার ফোন দে।
না দেবো না।
তাহলে পাবেই না কিছু, তুই তো কিছু দেবো, তুই কিছুই পাবি না।
আচ্ছা দাও না।
ফোনটা দে, দাও চার্জ আছে এখনো। ফোনটা দে, আজ দেবো দেবো, আজ দেবো, দে দে।
আচ্ছা আগে তুমি খাবার দেবো, তারপর ফোন দেবো। না আগে আগে খাবার তারপর ফোন
এ ভালো করি না, ও পাবি না দুষ্টু। ওই ব্যাগটা নিয়ে আয়, আমার ওই ব্যাগটা নিয়ে আয়। ও পাবে না কোনো খাবার।
এই যে এখানটা, এখানটা ব্যাগ।
এই আমার ব্যাগটা আছে, নিয়ে এখানে। ও পাবে না কোনো খাবার।
দেবো না।
ওরে বাবা,
ফোন this না, তোর ঘাট দেবে ফোন। এবার তুই দুধ খাবার দিয়ে আছে,
দুষ্টু দাঁড়াও, খাবার আছে, খাবার, দুষ্টু খাবার আছে।
খাবার আছে, তুই কাজ করছিস তো খাবার পাবি।
ও হ্যাঁ।
এ ফোন দে, ফোন দে, এই ফোন দে, যা।
হ্যাঁ, কারণ দুধ দিয়ে খেতে হবে না, ওই জন্য। হ্যাঁ
আমি এটা, আমি আমি এইটা নেবো।
দাও, দুটোই আমার কাছে দাও। আমি কোনটা বড়, কোনটা? ওইটা বড় মেপেছো? আচ্ছা, এ প্যাকেট করা থাকে, এও মাপতে হয়।
মামা,
যাও, এই ব্যাগটা রাখো দরকার নেই, এগুলো রেখে যাবে।
তাহলে বেশিটা আমি নেবো,
দাও। হ্যাঁ, দুটোর মধ্যে একই থাকে বোকা।
আমি বেশিটা নেবো।
বেশিটা, আচ্ছা বেশিটা নে। এখন না, দুধ গরম করে দেবো তারপরে দাও, এখন দাও।
না না, আমি এখান থেকে রাখবো।
আচ্ছা তাই এইটাও রেখে দে, যেখানে রাখবি দুটো এক জায়গায় রাখ। হুম, ঠিক আছে, এবার চলো, এবার ঘরে চলো।
এগুলো রাখো তো।